নমস্কার বন্ধুরা, আজকে স্ন্যাক্সের একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি তিন থেকে চার টেবিল চামচ তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে আসলেই একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। পেঁয়াজ কুচিটাকে ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। লালচে করে ভাজা হয়ে গেলে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো আর পাঁচ থেকে ছটা লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। নুন দিয়ে আরও দু মিনিট ভাজার পরে এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। আমি আগে থেকে আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো আর এক চামচ আমচুর পাউডার দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে দেড়শো গ্রাম চিড়া ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই চিড়াটা দিয়ে দেবো। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এক চামচ চিনি দিয়ে দেবো আর খুবই সামান্য গরম মশলা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আমচুর পাউডারের বদলে চাট মশলা ব্যবহার করতে পারেন। এরপর একটা বাটিতে দু চামচ ময়দা ও প্রয়োজন মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এরপর আগে থেকে বানিয়ে রাখা মিশ্রণের মধ্যে দু চামচ ব্রেড ক্রামস দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য। ব্রেড ক্রামস দিয়ে সমস্ত জিনিসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর হাতে আমি সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিয়েছি। বানিয়ে রাখা মিশ্রণের থেকে গোল করে কাটলেট তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দের মতো কাটলেটের শেপ দিতে পারেন। এইভাবে আমি সমস্ত কাটলেটগুলো বানিয়ে নেব। দেখুন, ঘরে থাকা জিনিস দিয়ে কত সহজেই চিড়ের কাটলেটটা তৈরি হয়ে গেল।
এরপর আমি একে একে ময়দার স্লারির মধ্যে দিয়ে কাটলেটগুলোকে কোটিং করে নেব। এরপর ব্রেড ক্রামসে দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে কোটিং করে নেব। এইভাবে আমি সমস্ত কাটলেটগুলো তৈরি করে নিয়েছি। এরপর কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে বানিয়ে রাখা কাটলেটগুলো একে একে দিয়ে দেবো। কাটলেটগুলো এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে ভালো করে ভেজে নেব। দুই পিঠ ভালো করে ভেজে নিতে হবে। দুই পিঠ ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। আমি পুরো রান্নাটা মিডিয়াম টু হাই ফ্লেমে করেছি। ভালো করে ভেজে নিলেই তৈরি চিড়ের কাটলেট। এইভাবেই একে একে সমস্ত কাটলেটগুলোকে তুলে নিতে হবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।